মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে বললেন, হে ফেরাউন, আল্লাহর আদেশ মানো, নইলে আরেকটি শাস্তি আসবে। ফেরাউন হেসে বলল, তোমার প্রভুর শাস্তিকে আমি ভয় পাই না। তুফানের ধ্বংসযজ্ঞের পর মিশর কিছুটা স্বস্তি পেয়েছিল। কৃষকরা ভেবেছিল এবার হয়তো ফসল ঘরে তোলা যাবে, ক্ষুধা মিটাবে। কিন্তু ফেরাউন আবার তার প্রতিশ্রুতি ভেঙে বনি ইসরায়েলকে মুক্তি দিতে অস্বীকার করল। মুসা আলাইহিস সালাম আবার তার সামনে দাঁড়ালেন, হে ফেরাউন, আল্লাহর আদেশ মানো, নইলে আরেকটি শাস্তি আসবে। ফেরাউন হেসে বলল, তোমার প্রভুর শাস্তিকে আমি ভয় পাই না। সেই রাতেই আকাশে অদ্ভুত শব্দ ভেসে এলো। দূর দিগন্ত থেকে দেখা গেল কালো এক মেঘ এগিয়ে আসছে। কিন্তু এটি ছিল না বৃষ্টির মেঘ, এ ছিল কোটি কোটি পঙ্গপাল। প্রভাতের আলো ফোটার আগেই তারা নেমে এলো ফসলের ক্ষেতে। সবুজ ধান গাছ, সোনালি গমের শীষ, ফল ভর্তি বাগান মুহূর্তেই চিবিয়ে খেয়ে ফেলল। গাছের পাতা নেই, মাটির উপরে শুধু শুকনো ডালপাতা আর ধুলা। মিশরের বাজারে শস্য দানা নেই, গুদামে খাদ্য নেই। মানুষ আতঙ্কে চিৎকার করছে, আমাদের ক্ষুধায় মরতে হবে। শুধু বনি ইসরায়েলের জমিগুলো ছিল সবুজ ও নিরাপদ, পঙ্গপাল সেদিকে যায়নি। অসহায় হয়ে ফেরাউন মুসা আলাইহিস সালামের কাছে দূত পাঠালো, বলল, হে মুসা, তোমার প্রভুর কাছে প্রার্থনা করো, আমি এবার তোমাদের যেতে দেব। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। কয়েক মুহূর্তের মধ্যে তীব্র বাতাস বইতে শুরু করলো। কোটি কোটি পঙ্গপাল উড়ে গিয়ে নদী ও সমুদ্রে ডুবে গেল। আবার মিশরের আকাশ পরিষ্কার হলো, বাতাসে শান্তি ফিরে এলো। কিন্তু শাস্তি চলে যেতেই ফেরাউন আবার তার কথা ভঙ্গ করল। মুসা আলাইহিস সালাম বুঝলেন পরবর্তী শাস্তি আরও ভয়ঙ্কর হবে। পরবর্তী ভিডিওতে আসবে উকুনের দুর্বিষহ আক্রমণ, কিভাবে উকুনে তাণ্ডব চালিয়েছিল মিশরের মানুষের উপর। তাই সাথেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য।